আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আমার যে এগারো থেকে বিশতম গ্রেডের প্রিলি পরীক্ষার জন্য একটা মানে হচ্ছে job antibiotic সুপার বুলেটিন যে সাজেশনটি রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। এটি অ্যাডভেঞ্চার সিরিজের একটি সুপার সাজেশন। আশা করি যে এই সাজেশন থেকেই বিভিন্ন পরীক্ষায় আপনারা অনেকগুলি কমন পাবেন, প্রায় এইট্টি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাবেন। আর এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষার প্রশ্নগুলোই কিন্তু অ্যানালাইসিস করে এখানে দেওয়া রয়েছে, বিভিন্ন পরীক্ষার প্রশ্নগুলোই শুধুমাত্র আপনারা জাস্ট এগুলো পড়ে যাবেন এবং পরীক্ষায় গিয়ে দেখবেন যে কমন রয়েছে, আশা রাখি আর কি। আমি বাংলা সাহিত্য থেকে যেমন বইটি আপনাদেরকে রিভিউ দিচ্ছি, বইটি কেমন আর কি, কোন কোন জায়গাগুলো রয়েছে এবং কতগুলো পেজের সেটি আপনাদেরকে জানাবো। এটি একশো আটাত্তরটি পেজের একটি বই, একশো আটাত্তরটি পেজের একটি বই, হয়তোবা আগামীতে আরও বাড়তে পারে, তবে প্রথম এডিশনে একশো আটাত্তরটি পেজ রয়েছে এখানে। প্রথমে বাংলা সাহিত্য রয়েছে, একেবারেই চর্যাপদ থেকে শুরু করা হয়েছে। দেখেন আমি চর্যাপদ থেকে শুরু করেছি। এখানে হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি কোন শতাব্দীতে, তারপর হচ্ছে বাংলা ভাষার পূর্ব স্তরের নাম কি, সহোদর ভাষাগোষ্ঠী কোনটি, এগুলো কিন্তু দেখবেন যে চর্যাপদের প্রাচীন কবিকে, চর্যাপদের চর্যাপদ রচনা করেছেন কতজন, সেগুলো সব এখানে কিন্তু রয়েছে। চর্যাপদ, মধ্যযুগ, তারপর হচ্ছে যে মধ্যযুগের যে সাহিত্যগুলো সেগুলো এখানে রয়েছে, তারপর হচ্ছে যে মানে প্রাচীন যুগ সব সব কিছুই কিন্তু এখানে আপনারা পাবেন, মানে আধুনিক যুগ সব কিছু এখানে রয়েছে। দেখেন সব কিছু রয়েছে এখানে। হচ্ছে দেওয়ান মদিয়া পালা রচয়িতাকে, ময়মনসিংহ গীতিকার প্রথম সংগ্রাহককে, ঠিক আছে, এখানে সব কিছু রয়েছে। নাচ সাহিত্য বলতে কি বোঝা যায়, গোরক্ষ বিজয় কার রচয়িতা, এখানে সব রয়েছে। সব সব কিছু আপনারা মানে এই বইটাতে পাবেন। মানে এমসিকিউ এর জন্য এক কথায় উত্তর দেওয়া রয়েছে এগুলো, হ্যাঁ এক কথায় উত্তর, যে ঢালাওভাবে না দিয়ে যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন সেই প্রশ্নগুলো এখানে কিন্তু দেওয়া রয়েছে। কাজেই যাদের হচ্ছে যে এত পড়ার সময় নেই, তারা যদি চান যে এই বইটি পড়বেন, কিংবা হচ্ছে যে রিভিশন আকারে যদি বইটি পড়তে চান, যে আপনি কারো হচ্ছে যে দেখা যায় যে বোর্ড বই বা মূল বইগুলো পড়া হয়ে গেছে, শুধুমাত্র মানে রিভিশন দেওয়ার জন্য যদি পড়তে চান, তাহলে এই বইটি আপনাদের জন্য অনেক ভালো হবে আমি মনে করি আর কি, ঠিক আছে। তাহলে আপনারা এগুলো পড়বেন। দেখেন এখানে আরও অনেক কিছু রয়েছে, যেমন আধুনিক যুগে রয়েছে সব, মানে আমার রবীন্দ্রনাথ, কাজী নজরুল সবার কথাই এখানে রয়েছে আর কি আমার এই বইটিতে, সবারগুলোই পাবেন, ঠিক আছে। তারপরে আধুনিক যুগের মানে সব সব প্রশ্নগুলোই এখানে রয়েছে। যে ঝিঙে ফুল কার লেখা, ছন্দের জাদুঘরকে, ঠিক আছে, আনোয়ারা কার লেখা, সবুজপত্র এটা কি, ঠিক আছে, সবুজ পত্রিকা পত্রিকার সম্পাদক কে ছিলেন, বৈকুণ্ঠের উইল কার লেখা, বৈকুণ্ঠের খাতা কার লেখা, এগুলো সব আছে আধুনিক যুগের। আরও দেখেন পথের পাঁচালী, মানিক বন্দ্যোপাধ্যায়ের কোন বাদ বা ইজম দ্বারা প্রভাবিত হয়েছিল, এগুলো এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন জায়গায় এসেছে। কিন্তু আমি আবারও বলছি যে এই প্রশ্নগুলো বিভিন্ন জায়গায় এসেছে এবং এই প্রশ্নগুলোই বারবার রিপিট হয়। আপনাদের যারা এগারো থেকে বিশতম গ্রেডের পরীক্ষা দিবেন তাদের জন্য দেখবেন যে এই প্রশ্নগুলো আপনারা টানা মুখস্থ করে ফেলবেন, দেখবেন যে আপনারা কিন্তু কমন পাবেন। বাংলা দেখেন যে এগুলো রয়েছে, সাহিত্যের কথা বললাম আমি। এখন যদি আমি যদি একটু আপনাদের ব্যাকরণ অংশে যাই, সেখানে ব্যাকরণ অংশেও যেগুলো ইম্পর্টেন্ট, এই যে ভাষা সাহিত্য, মানে আপনাদের হচ্ছে যে ভাষা কি, তারপরে সন্ধি বিচ্ছেদ, তারপর হচ্ছে আপনার হচ্ছে কারক, তারপর হচ্ছে যে কোথায় ভুল রয়েছে, বানান রয়েছে কোথায়, বানান, এই যে দেখেন পিএসসির প্রশ্ন কারক, তারপর হচ্ছে বানান যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, বানান থেকে প্রশ্ন আসে, এখানে বানানও রয়েছে অনেক, আপনারা বানানও দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই যে বানান, এই যে বানান, এই এই জিনিসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে যদি আমি বলি, আমি একবারে ছোটো করে দেখাচ্ছি। তারপর হচ্ছে যে ইংরেজিতে রয়েছে নাউন থেকে, মানে পার্টস অফ স্পিচ থেকে শুরু করা হয়েছে, নাউন প্রোনাউন। তারপর হচ্ছে যে আপনার রাইট ফর্মস অফ ভার্ব রয়েছে এখানে। তারপর হচ্ছে টেন্স রয়েছে, কারণ টেন্স খুবই গুরুত্বপূর্ণ, টেন্সের এখানে কিছু রুলস রয়েছে, এই প্রশ্নগুলি আসে। তারপর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দেওয়া রয়েছে এখানে, ফ্রেজ অ্যান্ড ইডিয়মস দেওয়া রয়েছে, তারপর হচ্ছে ওয়ার্ড মিনিং দেওয়া রয়েছে। আপনার এই যে এই জায়গাগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তারপর স্পেলিং দেওয়া রয়েছে, ইম্পর্টেন্ট স্পেলিংগুলো দেওয়া রয়েছে। তারপর যদি আমি বলি bangla গেল ইংরেজি, তারপর যদি আমি বলি হচ্ছে যে আপনাদের হচ্ছে যে সাধারণ জ্ঞান সম্পর্কিত বাংলাদেশ এবং হচ্ছে আন্তর্জাতিক আলাদাভাবে প্রশ্ন আকারে দেওয়া রয়েছে, যেগুলো প্রশ্নের মতো করে ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। কোথায় কোথায় কোন কোন প্রশ্নগুলো বিভিন্ন জায়গায় এসেছে সেগুলো কিন্তু দেওয়া আছে। যেমন মনপুরা দ্বীপ কোন জেলায় অন্তর্গত, দক্ষিণ তালপট্টি দ্বীপ কোথায়, এগুলো আপনাদের কিন্তু আসে। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোথায়, বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ মানে কোথায় সেটা আসে আর কি। এগুলো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাগুলো। বাংলাদেশের বড় পাহাড় বা গারো পাহাড় কোথায়, চিম্বুক পাহাড় কোথায়, এগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অনেক প্রশ্নগুলো কিন্তু এখানে সংযুক্ত করা রয়েছে। তারপরে যে সুরকার গীতিকার কোন বইয়ের কে, আপনারা এগুলো পাবেন কিন্তু এখানে। হ্যাঁ, আপনারা এই জায়গাগুলোতে এই রয়েছে। আপনারা এখানে হচ্ছে যে এই যে নিখিল ভারত মুসলিম লীগ, এখানে আপনাদের মানে মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন সব কিছুই রয়েছে। এই জায়গাগুলোই যদি আপনারা বারবার পড়েন, আমি মনে করি যে আপনাদের আর অন্য কোনো কিছু পড়তে হবে না। সংবিধান রয়েছে এখানে, তারপর হচ্ছে আপনাদের সাধারণ জ্ঞানে আরও কিছু প্রশ্ন রয়েছে, তারপরে আন্তর্জাতিক রয়েছে, দেখেন আন্তর্জাতিক রয়েছে, এবং হচ্ছে দেখেন মুক্তিযুদ্ধ বিষয়ক চলচ্চিত্র, গ্রন্থ, এগুলো অনেক কিছুই রয়েছে। তথ্যকণিকা, বাংলাদেশ সংবাদপত্র, মানে অনেক অনেক কিছু পাবেন, অনেক অডেল কিছু পাবেন। এগুলো পড়লে আমার মনে হয় যে আপনাদের এই যে ভাস্কর্যগুলো থেকে প্রশ্ন আসে, দেখা যায় যে জাগ্রত চৌরঙ্গি কোথায়, এটি জাগ্রত চৌরঙ্গি, ঠিক আছে। তারপর হচ্ছে এটা তৈরি করেছিলেন কি, এই এই এগুলো আসে, মোদের গরব, অখিল পাল, বাংলা একাডেমিতে এগুলো আসে। তারপরে যদি আমি বলি এখন আন্তর্জাতিকে দেখেন, আন্তর্জাতিক, এই যে আন্তর্জাতিকে অনেক কিছু রয়েছে, ঠিক আছে, এগুলো আপনাদের জন্য ইম্পর্টেন্ট। আন্তর্জাতিক এমসিকিউর জন্য ভারত, বাংলাদেশ, ভারত, তারপর হচ্ছে আর অন্যান্য দেশগুলো, পাকিস্তান বলেন, চীন, সব কিছুর তথ্যগুলো এখানে রয়েছে আর কি। বৃহৎপূর্ণ স্থান, দ্বীপগুলো এখানে রয়েছে, এগুলো যে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আমি মনে করি যে মানে তারপর জাতিসংঘ কয়টি স্থায়ী সদস্য, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। মানে এগারো বিশ গ্রেডের পরীক্ষায় কিন্তু অত কঠিন কিছু আসে না, মানে সহজেই একবারে সহজ প্রশ্নগুলোই কিন্তু আসে। কিন্তু এগুলো জানা জিনিসগুলো যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন, ঠিক আছে। এখানে অনেক প্রশ্ন আকারেও দেওয়া রয়েছে অনেক কিছু।
বিশ্বের প্রথম মহাশূন্য যাত্রীকে, বিশ্বের প্রথম প্রধানমন্ত্রীকে, এগুলো অনেক কিছু আসে। তারপরে যদি গণিতের কথাই বলি, গণিত একেবারে মৌলিক সংখ্যা থেকে শুরু করা হয়েছে, তারপরে সংখ্যা, বয়স, তারপর হচ্ছে যে ভগ্নাংশ, তারপর হচ্ছে যে আপনার হচ্ছে লাভ ক্ষতি, তারপর হচ্ছে সুদ কষা, অঙ্কগুলো করে দেওয়া রয়েছে। এই প্রশ্নগুলো এসেছিল বিভিন্ন পরীক্ষায়, সেগুলো এখানে দেওয়া রয়েছে। তারপর হচ্ছে আপনাদের ঐকিক নিয়মের অঙ্কগুলো রয়েছে এখানে, ত্রিকোণমিতি রয়েছে, তারপর হচ্ছে আপনার বীজগণিত রয়েছে। বীজগণিতের এই অঙ্কগুলো যে আসে, এগুলা এই অঙ্কগুলো, এই টাইপের অঙ্কগুলো আসে, আপনাদের বেশি কঠিন কিছু আসে না কিন্তু, হ্যাঁ। তারপরে এখানে আলাদাভাবে হচ্ছে যে আপনাদের কম্পিউটার অংশ যোগ করা রয়েছে, যেমন ক্ষেত্রফলের অঙ্ক রয়েছে এখানে। রিটেন পরীক্ষার জন্য এটা এগারো বিশ গ্রেডের রিটেনের জন্য কাজে লাগবে কিছু, কারণ আমার রিটেন বই এই এই টাইপের প্রশ্নগুলো ওখানে দেওয়া রয়েছে। তারপর হচ্ছে যে এই যে সংজ্ঞাগুলো দিয়ে দিয়েছি আমি বীজগণিতের। তারপর হচ্ছে আমি যদি বলি আপনাদের জন্য কম্পিউটারের কম্পিউটারের কিছু অংশ রয়েছে এখানে, কম্পিউটার মানে কম্পিউটারের প্রশ্ন রয়েছে অনেক, কম্পিউটারের অনেক প্রশ্ন রয়েছে। এই কম্পিউটার প্রশ্নগুলো থেকেই কিন্তু আপনারা অনেক কিছু কমন পাবেন। কম্পিউটারের প্রশ্ন যদি দুই একটা আসে, সেগুলো কিন্তু আপনারা কমন পাবেন। এই হচ্ছে আমার একশো মানে আটাত্তর পেজের একটি বই, যেখানে আমি সব কিছুই পুঙ্খানুপুঙ্খভাবে দেওয়ার চেষ্টা করে করেছি। আগামীতে হয়তো বা আরও সুন্দর করে গুছিয়ে আরও যদি কিছু দেওয়া যায়, নতুন নতুন তথ্যগুলো এখানে দিব। আর সাম্প্রতিক প্রশ্নগুলো দেইনি, কারণ সাম্প্রতিক প্রশ্নগুলো যেহেতু চেঞ্জ হয়, সাম্প্রতিক প্রশ্নগুলো আপনারা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে অবশ্যই পড়ে নেবেন। আর আমি মনে করি যে এই প্রশ্ন এই বইটা যদি আপনারা নেন, প্রায় আপনারা প্রায় এইট্টি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আমি মনে করি। এই বইটি আপনারা একেবারে ঠোঁটস্থ করে ফেলবেন, এই সাজেশনটি মানে বই আকারে যে সাজেশনটি, এটা ঠোঁটস্থ করে ফেলবেন। আশা রাখি যে আপনারা ভালো কিছু করবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমি আমার বইটি রিভিউ দেওয়ার চেষ্টা করেছি। আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন, এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমার ডেসক্রিপশনে, সেখানে আপনারা হচ্ছে যে এই বইটির সম্পর্কে আরও কিছু জানার থাকে, বইটির মূল্য, আর বইটির যেহেতু একশো আটাত্তর পেজ, বইটির মূল্য নির্ধারণ করা হয়েছে কুরিয়ার চারশো তিনশো টাকা। আপনারা কুরিয়ার চারশো তিনশো টাকা এই বইটির মূল্য নির্ধারণ করা হয়েছে। তিনশো টাকা দিয়ে আমাদের দেয়া থাকবে, ওখানে আমাদের বিকাশ বা নগদ নাম্বার দেয়া থাকবে, সেখানে আপনারা কনফার্ম করে নাম ঠিকানা দিয়ে দিলেই আমরা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত ঠিকানায় বইটি পৌঁছিয়ে দিব। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আপনাদের বইটি ভালো লাগে, দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, যেন আরও অন্যান্যরা দেখতে পারে এই বইটি। তো এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ আপনাদের সবাইকে।